যত্ন করে রাখছি ওইগুলো হচ্ছে আমি লালাপুর বাসায় গেছিলাম, আর ওর বাসায় অনেক বেগুন, ও মনে করে বেগুন খাইতে পছন্দ করে, কি কি করে এটা আমি জানি না।
হ্যাঁ
আমি বলছি আপুতে আমিও বেগুন খাই, আমার একটা বেগুন দেবো, আমি নিয়ে আইছি।
দর্শক, দর্শক, লায়লার বাসায় বেগুন, অনেক বেগুন, এটা কি তুমি দায়িত্ব নিয়ে বলতেছো?
হ্যাঁ অনেক বেগুন, ওইটা আমি দায়িত্ব না, আমি দেখছি, আমি বলছি আপু আমার সাইডটা বেগুন দেন, আমি একটু বাজি করে খাবো, আমি নিয়ে আইছি সাইডটা।
হ্যাঁ, চারটা বেগুন লায়লার বাসা থেকে নিয়ে আসছো।
হ্যাঁ আমি বাজি করে খাবো, কারণ আমি তো ঢাকায় একলা থাকি।
হ্যাঁ
ও আমি আমার জানে, আমি দেখছি গিয়ে ওরকম টেবিলের মধ্যে মানে অনেক বেগুন, আমি বলছি সাইডটা বেগুন দেন, ও বলছে যে লিটন তোর যেটা লাগবে নিয়ে না, আমি ওই যে সাইডটা বেগুন ফেসাই নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লায়লা বেগুন দিয়ে কি করে?
ওই জানে, আমি তো জানি না, ও তো খাবে আর কি করবে বা এটা ও জানে।
রান্না করে খাওয়ার জন্য হয়তো। যাই হোক, আমরা নেগেটিভ না নেই দর্শক, আমরা পজিটিভই নেই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তুমি এই বেগুন নিয়ে কি কি জন্য নিয়ে আসছো?
ওইটা আমি খাবো, ওইটা যদি আমি ভাজি করে খাইবো, আর যদি ভাজি না করতে পারি খাসা খাইবো, অসুবিধা নেই।
খাবার? রিয়েলি?
আর রিয়েলি মানে আপনি কি ভাবছেন ভাই, তো অনেক খাইছে কাঁচা।
দর্শক, মানে আপনাদের কি বলবো, মানুষ ভাইরাল হওয়ার জন্য কি না করতে পারে। মানে এটা খাইতে পারবা তুমি? কাটবেন না ভিডিওটা, কাটবেন না, দেখেন কোনো পোস্ট দিব না যে ওকে আসলে একটা বেগুন শেষ করতে পারে কিনা।
আচ্ছা এই যে এক কামড় খাইছি না রয়েছে, দেখেন আপনার সামনে আছেন কিন্তু,
হ্যাঁ না, হ্যাঁ মানে ক্ষুধা লাগলে এইভাবে বেগুন খাও
আপনি এক কামড় খান তখন খুব ভালো লাগে, খাইতে পারবেন না।
না? না,
এখন বুঝছেন লিটন মানে যে ব্রান্ড
আমি লায়লার বাসার বেগুন, আমি বেগুন টেস্ট করতাম, তুমি যেভাবে খাচ্ছ, মানে আমারও মন চাচ্ছে যে বেগুনটা কেমন একটু খেয়ে দেখি, কিন্তু যখনই বলছে এটা লায়লার বাসার বেগুন, আমার এটার প্রতি রুচি চলে গেছে। কারণ হচ্ছে লায়লা বলে কথা,
কেন? হ্যাঁ
লায়লাকে যতটুকু জানি, যাই হোক ওইটা না বাড়াই। দর্শক, বেগুন, লায়লার বাসার বেগুন খাচ্ছে লিটন। আজকের এই ক্যাপশনটা আমরা এই রিলসটা বা এই ভিডিওটা ছাড়বো, লায়লার বাসায় এত বেগুন কেন, আর সেই বেগুন কেন গোপনে নিয়ে আসছো, চুরি করে না দিছে?
না না, আমি ওরে বলছি, ও বলছে যে তোর ওই যে ওরকম জালের মধ্যে, বলছে তোর যেটা লাগে তুই নিয়ে নে, আমি নিয়ে এসেছি।
বেগুন তো ফ্রেশই দেখা যাচ্ছে, কোনো কিছু নাই এটার সাথে।
হ্যাঁ না সম্ভবত ও মনে খায়, বেশি পছন্দ করে মনে হয়, অ্যালার্জি কমে বেশি খায়।